اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুটি কতক বান্দা গভীর রজনীতে আপনার শাগিয়ে রাখিতে দোকানা করে খালি হাত তুলেছি। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের হাত তোলার পূর্ব মুহূর্তে আমাদের সকলে জিন্দেগির গোনা রাশিগুলিকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা সকলেই গুনাহগার, গুনাহ করে করে গুনাহ করে করে পাহাড় সমান গুনাহ করে ফেলেছি। আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি মাফ না করেন, আমরা সকলেই জাহান্নামের পথের প্রতীক হয়ে যাব। মেহেরবান দয়াবান দয়া করে আমাদের সকলের জিন্দগির গুনাহ রাশিগুলিকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, শরীরের দ্বারায়, চোখের দ্বারায় কত প্রকার গুনাহ হয়ে যায়। রব্বুল আলামিন একবারে আপনার স্মরণ আসে না। রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদের সকলের জিন্দগির গুনাহগুলোকে মাফ করে দিন। গুনাহ সাগীরা, গুনাহ কবিরা, শিরকি, বেদাতি, কুফরি, রাতের অন্ধকারে দিবালোকে প্রকাশ্য গোপনে যত প্রকার গুনাহ করে ফেলেছি, সকল প্রকার গুনাহ সমূহগুলিকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের পরিবারের যারা দোয়ার শরীক নেই সকলকে মাফ করে দিন। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা দোয়ার শরীক নেই সকলকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, সূরা ইখলাস পড়া হয়েছে, সূরা ফাতিহা পড়া হয়েছে, দুরূদ শরীফ পড়া হয়েছে, আপনার প্রিয় হাবিবের শানে কিয়াম পড়া হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ সকল পড়াটুকু আপনার সাগিয়ে রাগিতে কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ এই দু ঘন্টা আড়াই ঘন্টা যাবে কোরআন হাদিস নিয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ আপনার এবং আপনার হাবিবের সম্পর্কে আলোচনা করা হয়েছে, সকল আলোচনাটুকু আপনার সাগিয়ে লাগিতে কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ কবুল করে নিয়ে যদি কিছু সওয়াব দান করে থাকেন, সওয়াবকে অধিক গুণ বাড়িয়ে দিয়ে সর্বভাগে সর্বপ্রথমে আকায়ে নামদার মুফাখখারে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। হুজুরের ওসিলা করে হুজুরের আল আওলাদ মাজান ইমাম হাসান ইমাম হুসাইন সাহাবা সাহাবী তাবা তাবি সকল সাহাবাদের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা যে সমস্ত হুজুররা শুয়ে আছেন প্রত্যেক হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ বাগদাদ শরীফে শুয়ে আছেন বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। আজমির শরীফে শুয়ে আছেন খাজা আবু মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ বাকল শরীফে শুয়ে আছেন আব্দুল মুমিন রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে ফুরফুরার জমিনে ধন্য করে শুয়ে আছেন মুজাদ্দিদুজ জামান হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। বড় হুজুর, মেজো হুজুর, ছোট ছোট হুজুর, না হুজুর, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। হায় আল্লাহ তাদের পাঁচ আওলাদের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ জমিনে শুয়ে আছেন পীর গোরাচা বাবা আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। বসের জমিনে ধন্য করে শুয়ে আছেন আল্লামা রুহুল আমিন পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। খোলাপাতা জমিনে ধন্য করে শুয়ে আছে দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যে সমস্ত হুজুররা শুয়ে আছেন প্রত্যেক হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে দোয়া চাই, আল্লাহ আমার সঙ্গে যারা আমিন আমিন বলে, আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে, আমাদের মধ্যে কারোর ভাই হারা, কারোর বোন হারা, কারোর দাদু হারা, কারোর দাদা হারা, কারোর নানি হারা, কারোর নানা হারা, কে শ্বশুরকে হারিয়ে ফেলেছে, কেউ কে শ্বশুর কে শাশুড়িকে হারিয়ে ফেলেছে। রব্বুল আলামিন আল্লাহ কেউ জনম দুখুনি আব্বা মাকে চিরজীবনের মতো বিদায় দিয়েছে। রব্বুল আলামিন তাদেরকে আর আব্বা আব্বা বলে ডাকতে পারে না, মাকে আর মা মা বলে ডাকতে পারে না। রব্বুল আলামিন আত্মীয় স্বজন ভাই মুরব্বী যারা কবরবাসী, গ্রামবাসী যারা কবরবাসী, প্রত্যেকের কবরের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ পৃথিবীর জমিনে যত কবরবাসী আছে প্রত্যেক কবরবাসীদের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে দোয়া চাই, আল্লাহ আল্লাহ যে ব্যক্তি দোয়ার মজলিসকে কায়েম করেছে রব্বুল আলামিন আল্লাহ আমার মেজাব্বার চারটে চারটি ছেলে আল্লাহ তানারা এত কষ্ট করে এত মেহনত করে জলসা কায়েম করেছে, দোয়ার মজলিস কায়েম করেছে। রব্বুল আলামিন আল্লাহ তানাদের নেক মাকসাদকে পূরণ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ তানাদের ব্যবসা বাণিজ্য উন্নতি দান করুন। রব্বুল আলামিন আল্লাহ আমার মেজাম্বাও একটা নিয়ত করে দুয়ার মজলিস কায়েম করেছে, আল্লাহ তানার মনের ইচ্ছা চাহিদাকে পূরণ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে আপনার বাগান কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ পড়াশোনার ভেতরে যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায়, বিয়াদবি হয়ে যায়, তোটা পড়া যাবারে পড়তে গিয়ে যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায়, যেভাবে পড়লে আপনি খুশি হবেন, রাজি হবেন, সেভাবে হয়তো পড়তে পারিনি।
রব্বুল আলামিন আল্লাহ সকল পড়াটুকু আপনার শাগি লাগিতে কবুল করে নিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ আমার মেজাব্বার কবরে পরিপূর্ণ কালামুল্লাহ শরীফের সওয়াব বখশিশ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ কয়েক বছর পূর্বে কতদিন হয়ে গিয়েছে আল্লাহ আমার মেজাব্বা পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে গহীনময় কবরে চলে গিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ জানি না কবরের ভেতরে কি হালাতে আছে, কি অবস্থায় আছে। রব্বুল আলামিন একমাত্র আপনি জানেন। আল্লাহ যদি কোনো আযাবে গ্রেফতার হয়ে যায় আযাবুল কবর থেকে নাজাত দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তানার কবরটা রিয়াজুল জান্নাহ খানা বানিয়ে দিন। তানার কবরের ভেতরে জান্নাতি খানা, জান্নাতি হাওয়া, জান্নাতি বিছানা বিছিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তার সন্তানরা হাত তুলেছে, তার সন্তানদের হাতের ওসিলা করে তার আব্বার সারা জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন আল্লাহ পৃথিবীর বুকে চলতে গিয়ে আপনার হুকুম হাকামকে হয়তো ঠিকভাবে মানতে পারিনি। রব্বুল আলামিন আপনি তো দয়াবান, আপনি তো দয়ার সাগর, আপনার দয়ার কোনো সীমা নাই। আল্লাহ মেহেরবানি করে দয়া করে তার কবরটা নূর নাদা নূর খানা বানিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমার বড় অনেক দিন পূর্বে পৃথিবীর বুক থেকে চলে গিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ ছোটবেলায় মাদ্রাসার থেকে আসতাম আর এসে বড় আব্বার সাথে দেখা করতাম, তারাকে খেদমত করতাম, তারা গা হাত পা টিপে দিতাম, সে বড় আব্বাকে আর দেখতে পাই না।
আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ বুকে যন্ত্রণা ব্যথা নিয়ে হাত তুলেছি, আল্লাহ তানার কবরটা রিয়াজুল জান্নাহ খানা বানিয়ে দিয়ে আল্লাহ তানার সন্তানরাও হাত তুলেছে, তানার সন্তানদের হাতে ওসিলা করে তানার পিতার কবরের আযাবকে মাফ করে দিয়ে আল্লাহ তারা সন্তানদেরকে নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা মুমিন বানিয়ে দিন।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহ আদায় করার তৌফিক তুমি দান করো। আল্লাহ আপনার হুকুম আহকাম নামাজ, সে নামাজকে ঠিকভাবে আদায় করার মতো তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন আল্লাহ তাদের অন্তরকে পরিবর্তন করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ বেশি বেশি আপনার ইবাদত বান্দেগি আমাল করার মতো তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমার সেজাব্বারকে, আমার সেজাব্বার হায়াতকে আল্লাহ আপনি দারাজ করে দিন। রব্বুল আলামিন তার শরীরটা হয়তো অসুস্থ জানি না, রব্বুল আলামিন পরিপূর্ণ সেটাই কামেলা দান করে দিন। রব্বুল আলামিন আল্লাহ তানার ছেলে শাহিন আল্লাহ আমাদের ভাই, রব্বুল আলামিন তানাকে পরিপূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ এত গভীর রজনীতে আপনার কাছে দোয়া চাই। রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেককে আপনার ইবাদত বান্দেগি আমাল করার মতো তৌফিক দান করুন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের আত্মীয় স্বজন তারা কবরবাসী, আল্লাহ আমার ফুম্মা, ছোট ফুম্মা, বড় ফুম্মা সবাই বিদায় নিয়ে চলে গিয়েছে, তাদেরকে আর দেখতে পাই নাই, কোনদিন আর ফুম্মা ফুম্মা বলে ডাকতে পারি না। রব্বুল আলামিন আল্লাহ তাদের কবরটা রিয়াজুল জান্নাহ খানা বানিয়ে দিন, তাদের কবরটা নূর না আদাবুর খানা বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে দোয়া চাই আল্লাহ আমাদের জন্মের পূর্বে আমার দাদু আমার দাদাকে দেখতে পাই না, জন্মের পূর্বে আপনার ডাকে সাড়া দিয়ে গহীনময় কবরে চলে গিয়েছে। রব্বুল আলামিন এ বড় মনে বড় আশা জাগে, ইচ্ছা জাগে তাকে যদি একটু দেখতে পারতাম। রব্বুল আলামিন অনেক মানুষ তারা প্রশংসা করে, তাকে দেখতে পাই না, জানি না কবরের ভেতরে কি হালাতে আছে, কি অবস্থায় আছে। আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত শান্তির ঘুম পাড়িয়ে রেখে দে।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ কয়েকদিন পূর্বে আল্লাহ আমার দাদি জানো পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ তার কবরটা রিয়াজুল জান্নাহ খানা বানিয়ে দিন। আল্লাহ পৃথিবীর বুকে চলতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়ে গিয়েছে হয়তো, রব্বুল আলামিন আল্লাহ তাই বলে তানাকে আযাব দেবেন না। রব্বুল আলামিন তার সন্তান হাত তুলেছে, রব্বুল আলামিন তার সন্তানের হাতে ওসিলা করে আমার দাদা আমার দাদা আমি আমার দাদি জানের কবরের আযাবকে মাফ করে দে। রব্বুল আলামিন আল্লাহ তানার কবরের ভিতরে জান্নাতি খানা, জান্নাতি হাওয়া, জান্নাতি বিছানা বিছিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ খাস করে দোয়া চাই, রব্বুল আলামিন আল্লাহ খাস করে দোয়া চাই পৃথিবীর বুকে যারা অসুস্থ প্রত্যেককে শেফায়ে কামিলা দান করে দিন। রব্বুল আলামিন আল্লাহ অনেকে হাসপাতালের বেডে কাতরায়, সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে দোয়া চাই, আল্লাহ আমার আম্মার সন্তান, আল্লাহ আমার মনোবে বড় অসুস্থ, রব্বুল আলামিন আল্লাহ তানার শরীরটা বড় অসুস্থ, জানি না কি রোগে আক্রান্ত হয়েছে, তানার শরীরটাকে পরিপূর্ণ শেফায়ে কামিলা দান করে দে, তানার শরীরটাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দে। রব্বুল আলামিন আল্লাহ আমার আব্দুল ভাইয়ের, আল্লাহ আমার আব্দুল ভাইয়ের দু দুটো যমজ সন্তান, তাদেরকে আদর্শবান মানুষ তৈরি করে নিন। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আপনার আপনার দিনের নগণ্য খাদেম হিসাবে কবুল করে দিন। আল্লাহ দিন ইসলামের খেদমত করার তৌফিক তুমি দান করুন, সমাজে কিছু করার মতো তৌফিক তুমি দান করুন। রব্বুল আলামিন আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে দোয়া চাই, আল্লাহ আমার আম্মার শরীরটা বড় অসুস্থ, রব্বুল আলামিন আল্লাহ জানি না কি রোগে আক্রান্ত হয়েছে, তার রোগকে আল্লাহ আপনি শেফা করে দিন। আল্লাহ আপনি রোগ দেওয়ার মালিক, আপনি সুস্থ করার মালিক, আপনি জীবন দেওয়ার মালিক, আপনি মৃত্যু দেওয়ার মালিক। রব্বুল আলামিন আমরা বিশ্বাস করি এটা আল্লাহ তাকে পরিপূর্ণ শেফায়ে কামিলা মুস্তামিলা নসিব করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমার নানার শরীরটাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দিন। রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের জন্য দোয়া চাই। আল্লাহ আমাদের সকলকে, আমাদের এতটা পরিবার আল্লাহ কিয়ামতের দিনে আপনি বিনা হিসাবে আপনার দয়ার জান্নাতুল ফিরদাউস নসিব করবেন। আল্লাহ আপনি হিসাব নিলে ধরা পড়ে যাব, আল্লাহ হিসাব দেওয়ার মতো ক্ষমতা নাই। আল্লাহ বিনা হিসাবে আপনার দয়ার জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। আল্লাহ আমাদেরকে একদিন না একদিন সেই গহীনময় কবরে যেতে হবে। কবরে যাওয়ার আগে খাঁটি ইমানদার মুত্তাকিন পরহেজগার আল্লাহ ওয়ালা বানিয়ে দিন। আল্লাহ রমজান মাসে জুম্মার রাতে সিজদা হালাতে কলমাটুকু জারি করে দিয়ে আমাদের মৃত্যুখানা নসিব করবে। রব্বুল আলামিন আল্লাহ কিয়ামতের দিনে যেদিনে সূর্যের বারোটি মুখ খুলে দেওয়া হবে, আল্লাহ সকলের মাথা টকবক টকবক করে ফুটতে থাকবে। আল্লাহ সেই কঠিন দিনে আপনার আরশের নিচে আমাদের সকলকে ছায়া দান করবে। রব্বুল আলামিন আল্লাহ মরণের আগে দিদারে কাবা দিদারে মদিনা যাওয়ার তৌফিক তুমি দান করুন। রাসূলের রওজা খানা দুই নয়নে দেখার তৌফিক তুমি দান করুন। রব্বুল আলামিন আল্লাহ মাঝে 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 আপনার প্রিয় হাবিবের চার মুখখানা স্বপ্নে দিদার নসিব করুন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দুই ভাইকে আল্লাহ হাক্কানি আলেম হাক্কানি হাফেজ বানিয়ে নিন। আল্লাহ দিনের দায়ী হিসাবে কবুল করে নিন, দিনের নগণ্য খাদেম হিসাবে কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ ভালো করে মেহনত করে পড়াশোনা করার মতো তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দুই ভাইয়ের পিছনে অনেক টাকা খরচা। রব্বুল আলামিন আল্লাহ আমার আব্বাজির ব্যবসা বাণিজ্য উন্নতি দান করুন। রব্বুল আলামিন আল্লাহ তার শরীরটা অসুস্থ, তাকে পরিপূর্ণ শিফায়ে কামিলা দান করে দিন। রব্বুল আলামিন আমার আব্বার আম্মার হায়াতকে দারাজ করে দিন। সকলের যাদের পিতা মাতা বেঁচে আছে সকলের হায়া সকলের হায়াতকে দারাজ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ যারা পড়াশোনা করে সকলে পড়াশোনায় উন্নতি দান করুন। রব্বুল আলামিনের সময়ে অনেক আল্লাহ আল্লাহ এ সময়ে এ মৌসুমে আল্লাহ কত ছেলে কত মেয়ে তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সকলে পরীক্ষায় উন্নতি হওয়ার তৌফিক তুমি দান করো, সকলে ভালো রেজাল্ট করার মতো তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ চাইতে জানি না বলতে জানি না, তবু অনেক কিছুই চেয়ে ফেলেছি, সকল চাওয়া পাওয়াটুকু আল্লাহ আপনি পূরণ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার নালায়েক বান্দা কেউ না। রব্বুল আলামিন আমার মতো পাপী বান্দা কেউ নাই। আল্লাহ এই মজলিসে আমার অনেক মুরব্বী আমার ভাই ও বাবাজিরা হাত তুলেছে, আল্লাহ অনেক মাসুম বান্দা হাত তুলেছে, আল্লাহ পর্দার আড়ালে আমার মা ও বোনেরা হাত তুলেছে। রব্বুল আলামিন আল্লাহ যে হাতকে আপনার দরবারে পছন্দ হয় সে হাতের ওসিলা করে আমার এই দোয়াটুকু কবুল করে নিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ তা যদি না হয় আপনার প্রিয় হাবিবের কদমের ওসিলা করে আমার এই দোয়াটুকু কবুল করে নিন।
আল্লাহুম্মা আমিন।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.